নমস্কার বন্ধুরা, Yojona Help Bangla চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। চুক্তিভিত্তিক অস্থায়ী কর্মীদের জন্য রয়েছে বিরাট বড় সুখবর। বাড়ানো হলো বেতন ও অবসরকালীন ভাতা। পার্শ্ব শিক্ষক থেকে শুরু করে SSK, MSK, ICDS, ASHA, civic, Shikshabandhu সহ সমস্ত চুক্তিভিত্তিক কর্মীদের ক্ষেত্রে বিজ্ঞপ্তি জারি করল রাজ্য সরকার। বিশেষ করে শিক্ষাবন্ধুদের ক্ষেত্রে রয়েছে অতিরিক্ত সুবিধা। কতটা পরিমাণ বাড়ানো হলো বেতন এবং অবসরকালীন ভাতাই বা কতটা বৃদ্ধি হলো, এই সংক্রান্ত বিস্তারিত জেনে নিন আজকের এই ভিডিও থেকে। ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আশা করি আপনাদেরকে সঠিক তথ্য দিয়ে সাহায্য করতে পারবো। আর চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। গত ফেব্রুয়ারি মাসেই রাজ্যে বিধানসভায় পেশ হওয়া 2024-25 অর্থ বাজেটে ঘোষণা করা হয়েছিল যে রাজ্যের সরকারি চুক্তিভিত্তিক কর্মীদের অবসরকালীন ভাতা বৃদ্ধি করা হবে। সেই ঘোষণা মোতাবেক এবার পদক্ষেপ করল নবান্ন। রাজ্য সরকারের বিভিন্ন দপ্তর ও প্রকল্পের কাজের সঙ্গে যুক্ত চুক্তিভিত্তিক কর্মীদের অবসরকালীন ভাতা হিসেবে প্রদেয় এককালীন অনুদান বাড়িয়ে প্রায় 5 লক্ষ টাকা করে দিল মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। এই মর্মে বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। রাজ্যের অর্থ দপ্তর বিজ্ঞপ্তি জারি করেছে, আগামী এপ্রিল মাস থেকেই এই বর্ধিত ভাতা বা বেতন পাবেন চুক্তিভিত্তিক কর্মীরা যারা অবসর নেবেন। এখন রাজ্যের চুক্তিভিত্তিক কর্মীরা 2 থেকে 3 লক্ষ টাকা এককালীন অনুদান পান, তবে সেটা এবার বেড়ে হলো 5 লক্ষ টাকা। এতে লাভবান হলেন রাজ্যে নিযুক্ত রাজ্য সরকারের বিভিন্ন দপ্তর ও প্রকল্পের সঙ্গে যুক্ত প্রায় 5 লক্ষ চুক্তিভিত্তিক কর্মী। গত ফেব্রুয়ারি মাসে পেশ হওয়া রাজ্য বাজেটে civic volunteer, village police, green police সহ চুক্তিতে নিযুক্ত কর্মীদের অবসরকালীন আর্থিক সুবিধা বাড়িয়ে 5 লক্ষ টাকার ঘোষণা করা হয়েছিল। গতকাল রাজ্যের অর্থ দপ্তর প্রকাশিত বিজ্ঞপ্তিতে কোন শ্রেণীর কর্মীরা এই সুবিধা পাবেন তা বিস্তারিত উল্লেখ করা হয়েছে। তাতে বলা হয়েছে, 2011 সালে 16ই সেপ্টেম্বর জারি হওয়া রাজ্যের অর্থ দপ্তরের বিজ্ঞপ্তির ভিত্তিতে সরকারি দপ্তরে নিযুক্ত বিভিন্ন ধরনের চুক্তিভিত্তিক কর্মীরা এর আওতায় আসবেন। চুক্তিতে নিযুক্ত তথ্য প্রযুক্তি কর্মীরা এই সুবিধাও পাবেন। এছাড়া রয়েছে পার্শ্ব শিক্ষক, এমএসকে, এসএসকে শিক্ষক, আশাকর্মী, অঙ্গনওয়াড়ি কর্মী। এছাড়া রয়েছে civic volunteer, village police, green police, auxiliary দমকল কর্মী ইত্যাদি কর্মীরা এই সুবিধা পাবেন।
চুক্তিতে নিযুক্ত এই কর্মীরা 60 ও 65 বছর বয়স পর্যন্ত কাজ করতে পারবেন। এতদিন সাধারণ কর্মী ও তথ্য প্রযুক্তি কর্মীরা অবসরের সময় 3 লক্ষ টাকা পেতেন, তবে সে অঙ্ক বেড়ে 5 লক্ষ হয়েছে। এছাড়া কিছু কর্মী অনুদান 2 লক্ষ থেকে বেড়েই 5 লক্ষ টাকা হয়েছে। এর আগে 60 থেকে 65 বছর পর্যন্ত চাকরির নিরাপত্তায় ছুটি ও নির্দিষ্ট হারে বাৎসরিক বেতন বৃদ্ধির ব্যবস্থা রাজ্য আগেই করেছে। কিছুদিন আগে আশা ও অঙ্গনওয়াড়ি কর্মীদের বেতন 500 থেকে 750 টাকা পর্যন্ত বৃদ্ধি করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এছাড়া চুক্তিভিত্তিক কর্মীদের বেতন 3 থেকে 3,500 টাকা বাড়ানো ঘোষণা হয়েছিল। একই সঙ্গে রাজ্য সরকারের শিক্ষাবন্ধুদের ক্ষেত্রেও বড় পদক্ষেপ করেছে। তাদের বর্ধিত বেতনের বকেয়া টাকা মিটিয়ে দেওয়া হচ্ছে। 2018 সালের মার্চ মাসে শিক্ষাবন্ধুদের বেতন বৃদ্ধি হয়, কিন্তু তা চালু হয়েছিল 2019 সালে। এককালীন সেই এরিয়ার টাকা এবার মিটিয়ে দিতে চলেছে সরকার। এপ্রিল মাসে তা মিলবে। রাজ্যের তরফে এই খাতে 9.19 কোটি টাকা অর্থাৎ 9 কোটি 19 লক্ষ টাকা বরাদ্দ করেছে। এর ফলে বাংলার 3337 জন শিক্ষাবন্ধু উপকৃত হতে চলেছেন। ইতিমধ্যেই তাদের বেতন 5954 টাকা থেকে বাড়িয়ে 8335 টাকা করা হয়েছে। এখন কর্মীরা 8335 টাকাই বেতন বাবদ পাবেন। তো বন্ধুরা, এই ছিল আপডেট। রাজ্যের সমস্ত চুক্তিভিত্তিক কর্মী, বিশেষ করে আইসিডিএস, আশা সহ শিক্ষাবন্ধু কর্মীদের বেতন যেটা অনেকটাই বৃদ্ধি হয়েছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। ধন্যবাদ।